আপনি কি জানেন কাঁকড়ায় গরুর মাংস থেকে কতগুণ প্রোটিন রয়েছে? প্রতিদিন কি বেশি খেলে ত্বকের সৌন্দর্য নষ্ট হয় না? প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ভূমিকম্প হয় কোথায়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রান্না করার সময় কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? A vitamin A, B vitamin C, C vitamin E, নাকি ডি ভিটামিন ডি? উত্তর বি ভিটামিন সি। প্রতিদিন সাইকেল চালালে কিসের রোগ ভালো হয়? এ গ্যাস্ট্রিক, বি পায়ের পেশি শক্তি হয়, সি হার্টের, নাকি ডি পাইলস? উত্তর পায়ের পেশি শক্তি হয়, হার্টের রোগ ভালো হয়। পৃথিবীর মধ্যে সর্বাধিক ভূমিকম্প হয় কোথায়? A America, B Japan, C Bharat, নাকি ডি চীন? উত্তর বি জাপান। কোন রোগীদের ডালিম খাওয়া উচিত নয়? এ ক্যান্সার রোগী, বি রক্তচাপ রোগী, সি জন্ডিস রোগী, নাকি ডি পেট ব্যথা রোগী? উত্তর রক্তচাপ রোগী। প্রতিদিন দুটি করে ডিম খেলে শরীরে কি ঘটে? এ ওজন বাড়ে, বি রক্ত বাড়ে, সি দৃষ্টিশক্তি বাড়ে, নাকি ডি শক্তি বাড়ে? উত্তর ডি শক্তি বাড়ে। শীতকালে কি খেলে গলা ব্যথা কমে যায়? এ রসুন, বি লবঙ্গ, সি পেঁয়াজ, নাকি ডি আদা? উত্তর বি লবঙ্গ।
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? এ বৃহস্পতি, বি বুধ, সি মঙ্গল, নাকি ডি শুক্র? উত্তর এ বৃহস্পতি। দইয়ের সাথে কি মিশিয়ে লাগালে আপনার খুশকি দূর হবে? এ মেথি, বি কালোজিরা, সি আদা, নাকি ডি রসুন? উত্তর এ মেথি। কোন শাক খেলে আপনার রক্ত বাড়বে? এ লাল শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি মূলা শাক? উত্তর এ লাল শাক। প্রতিদিন খালি পেটে কি খেলে আপনার সৌন্দর্য নষ্ট হবে না? এ আপেল, বি কমলালেবু, সি গরম জল, নাকি ডি ড্রাগন? উত্তর এ সি গরম জল। দুশো দশ কোটি জনসংখ্যা রয়েছে কোন ধর্মীদের? এ মুসলিমদের, বি খ্রিস্টানদের, সি নাস্তিকদের, নাকি ডি হিন্দুদের? উত্তর বি খ্রিস্টানদের। কাঁকড়ায় গরুর মাংস থেকে কত গুণ প্রোটিন রয়েছে? এ দু গুণ, বি চার গুণ, সি আট গুণ, নাকি ডি বারো গুণ? উত্তর ডি বারো গুণ। কোন প্রাণী খাবারের জন্য কান্না করে? এ কচ্ছপ, বি হাতি, সি কুমির, নাকি ডি অক্টোপাস? উত্তর সি কুমির। খালি পেটে কি বেশি খেলে ত্বকের সৌন্দর্য নষ্ট হয় না? এ আপেল, বি ডালিম, সি গরম জল, ডি কলা।
সি গরম জল। একটি জলহস্তী কতক্ষণ পানির নিচে থাকতে পারে? এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি কুড়ি মিনিট নাকি ডি তিরিশ মিনিট? উত্তর সি তিরিশ মিনিট। কমলার চেয়ে সত্তর গুণ ভিটামিন সি কোন সবজি খেলে? এ করলা, বি কাঁকরোল, সি ফুলকপি নাকি ডি লাউ? উত্তর বি কাঁকরোল। কম্পিউটার আবিষ্কার করেন কে? A Charles Babbage, B Copernicus, C Thomas Edison নাকি ডি মার্টিন কুপার? উত্তর এ চার্লস ব্যাবেজ। কোন ফল খেলে খাবারের রুচি বাড়ায়? এ বাদাম, বি কিশমিশ, সি আমলকি নাকি ডি খেজুর? উত্তর ডি খেজুর। কোন ফল খেলে ওজন কমাতে সাহায্য করে? এ কলা, বি পেয়ারা, সি আনারস নাকি ডি ড্রাগন? উত্তর সি আনারস। পলাশির যুদ্ধ কোন জেলায় হয়েছিল? এ কলকাতায়, বি বর্ধমানে, সি মুর্শিদাবাদে নাকি ডি মালদায়? আপনার যদি আনসারটি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, কে কয়টি উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।